Hello everyone, welcome back to my channel. তো আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, ভালো থাকো, অনেক অনেক সুস্থ থাকো, খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট। তো ওর বুড়োতে আমি আজকে আইব্রো Threading শেয়ার করছি তোমাদেরকে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি ভুলে গিয়ে আমার চ্যানেলকে, তবে প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই আমার আইব্রো ট্রেডিংয়ের কাজটির ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো একটু সময়ের মধ্যেই ফাইনাল লুকটি হয়ে যাবে আইব্রো Threading. আমি চট করে আজকে আইব্রো Threading করে নিয়েছি, কারণ আমার ক্লায়েন্টের আইব্রো খুবই একটু পাতলা ছিল। এই ধরনের বুরুতে Threading করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এক সাইডে কথা বলতে বলতে হয়ে গেছে, এবার এক সাইডে করছি। এক সাইডে যে করছি এটাও চট করে হয়ে যাবে। আর ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে পাতলা আইব্রো ট্রেডিংয়ের মধ্যে ট্রেড সুতো দিয়ে Threading করলে কিভাবে একটি সুন্দর লুক দেয় সেটি বুঝতে পারবেন। আর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় লাগবে না ফাইনাল লুকটি আসতে। এই তো এই তো হয়ে গেছে ফাইনাল লুক।
এর লেগে আমার কপালের বাবা ভিডিও করতে।
তো ভিডিওটি কেমন হয়েছে অথবা কাজটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।
ওই সবর করবা বিচার হইয়া সুখে শান্তিতে খালি।
আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর মানুষের ফুরিং লাগান না, মানুষের ফুরিং তো কতটা করতা আমি কইতাম না।
আমার ক্লায়েন্টের বুরুটি অনেক পাতলা ছিল, পাতলার মধ্যে একটি সুন্দর করে লুকটি দিয়েছি।
এর লাগে আমার সবাই আদর করে জানো না।
বলতে পারি না তোমাদের কেমন লাগবে, ওয়ান সেকেন্ড তোমরা কমেন্টে জানিও।
আমার শ্বশুর বাড়ির সবাই পাড়ার যাই সবাই আদর করে। আমার শ্বশুর বাড়িও যেন নানি বুদ্ধি সবাই আমার আদর করে। মামা শ্বশুর তারা দুজন বাইক না বালা না।
আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।